আমরা মেয়েরা সারাদিন হাজার কাজ করার পরও আমাদের দিন শেষে শুনতে হয় আমরা নাকি কোনো কাজ করি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আমার মতন অনেক মেয়েই আছেন যে সারাদিন হাজার কাজ করার পরও দিন শেষে শুনবেন যে কোনো কাজ করি না। ভাবে মার বাড়ি থাকি, মায়ের কাছে থাকি, আসলে কোনো কাজ করতে হয় না, সব কাজ বুঝি মাকে দিয়েই করাই। এমনটা কেন মানুষের চিন্তাধারা আমি বুঝতে পারি না। আমার নিজের বলতে তো কিছু কাজ আছে, হ্যাঁ আমার মা রান্না করে, রান্না করে দেয়, কি আমি কি আমার মায়ের কোনো কাজে আমি সাহায্য করি না? এটা তো মানুষ আসলে বাড়িতে এসে দেখে না আমি আসলে কতটুকু করি আবার কতটুকু করি না, না জেনেই কিন্তু মানুষ মন্তব্য করতে খুব বেশি ভালোবাসে। সকালবেলা ঘুম থেকে উঠে আমি আজকে আমার কিছু কাপড় ধুয়ে নিলাম। এই কাপড় জামা কাপড়গুলো আমি পরে রাখছিলাম, ঘাম লাগছে, ধোয়া হয়েছিল না, এই জন্য আজকে ভাবলাম সুন্দর রোদ উঠছে, কাপড়গুলো ধুয়ে সকাল সকাল নেড়ে দিই। আর কাপড়টা ধুয়ে নেড়ে দেওয়ার পরে আমি চলে আসছি ঘরে। ঘরে এসে ঘরটা ঝাড়ু দিয়ে মায়ের টেবিলটা মুছে নিলাম। আর মায়ের টেবিলের এই জায়গাটা আমি আমার ড্রেসিং টেবিল বানাই নিছি। এখানে হচ্ছে আমি প্রত্যেকদিন যে স্নো ব্যবহার করি সেটা, আর মাহির জন্য মাহি যেটা ব্যবহার করে ওইটা এখানে থাকে। আর আমি সকালবেলা কাপড় দিয়ে ঘর পরিষ্কার করতেছিলাম, সেই মানে ওই সময়ের মধ্যে মার রান্না হয়ে গেছে। মা হচ্ছে আজকে রান্না করছে কাঁচা পেঁপে দিয়ে ডিম ভেজে ঝোল রান্না করছে, আর গাছের মিষ্টি কুমড়া ছিল সেই মিষ্টি কুমড়া ভর্তা, আর রান্না করছে হচ্ছে কাঁচা কলা। আর মিষ্টি কুমড়াটা মা চালের উপর রাখছিল রিফাত ভাইয়ের জন্য, যে ও যেহেতু পছন্দ করে, কিন্তু ও আসার আগে মিষ্টি কুমড়া আমাদের খেয়ে ফেলতে হয়। মা চেক করতে গেছিলো দেখি কুমড়াটা ভালো আছে নাকি, যে দেখে যে কুমড়োটা পচে গেছে। আর এদিকে মা হচ্ছে মুরগি কেটে নিচ্ছে, এটা হচ্ছে সোনালি মুরগি। এই মুরগি আনা হয়েছিল বিরিয়ানি খাওয়ার জন্য। আমাদের বাড়িতে আমরা সবাই অনেক বেশি পছন্দ করি বিরিয়ানিটা, বিশেষ করে মাহি বুড়ি, আমার বোন, আমি, বোনের বাবু, আমরা সবাই বিরিয়ানিটা অনেক বেশি পছন্দ করি, এই জন্যই মুরগিটা আনা। আর আমার আজকের এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। আর এটা দেখতে পাচ্ছেন আমাদের গাছের পেয়ারা, বোন পেয়ারা পারলো, আমি একটু দেখাই দিচ্ছিলাম। পেয়ারার মধ্যে পোকা হয়ে গেছে, আসলে পেয়ারা খাওয়ার মতো নাই।